Balarama Jayanti মহোৎসব বা ভগবান বলরামের শুভ আবির্ভাব তিথি মহোৎসবটি প্রত্যেক সনাতনী হিন্দুর অবশ্যই পালন করা উচিত। বিশেষ করে যারা জন্মাষ্টমী ব্রতটি সঠিকভাবে পালন করতে চান, জন্মাষ্টমী ব্রতের পূর্ণ ফল লাভ করতে চান, তারা কোনোভাবেই এই ব্রতটি এড়িয়ে যেতে পারেন না। এই বলরাম জয়ন্তী ব্রতটি পালন করা এতটাই সহজ যে যে কেউ চাইলে বাড়িতে খুব সহজে এই ব্রত পালন করতে পারে। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আসছে নয় আগস্ট ভগবান বলরামের শুভ আবির্ভাব তিথি মহোৎসব, যেটি বলরাম জয়ন্তী নামে পরিচিত। ব্রজেন্দ্র নন্দন যেই শচী সুত হইল সে বলরাম হইল নিতাই। আপনারা জানেন ব্রজেন্দ্র নন্দন ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুরূপে এবং বলরাম নিত্যানন্দ প্রভুরূপে আবির্ভূত হয়েছেন। নিত্যানন্দ প্রভু কৃপা ছাড়া আমরা কোনোভাবে ভগবানের কৃপা লাভ করতে পারি না। আর নিত্যানন্দ প্রভুরই আরেক প্রকাশ হচ্ছে বলরাম। তাই বলরামের কৃপা ছাড়া আপনারা কোনোভাবে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা কল্পনা করতে পারবেন না। তো আমরা জেনে নিই কিভাবে এই ব্রতটি আপনারা পালন করবেন। ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবের কিছুদিন পূর্বে ভগবান বলরাম এই জগতে আবির্ভূত হন। ভগবান এই আবির্ভাবকে কেন্দ্র করে মূলত সমগ্র বিশ্বে এই বলরাম জয়ন্তী ব্রতটি পালন করা হয়। ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে যত রকমের কার্য সাধন করেছেন, এই সকল কার্যের পুষ্টি বিধান বা শক্তি যোগান দিয়েছেন হচ্ছেন ভগবান বলরাম। অসুর বধ থেকে শুরু করে লীলাবিলাস সকল কিছুতেই ভগবান বলরামের সহযোগিতা বিদ্যমান রয়েছে। বিশেষ করে আমরা যে এখন পৃথিবীতে অবস্থান করছি, সমগ্র পৃথিবী ভগবান বলরাম অনন্ত শেষনাগ রূপে ধারণ করে রয়েছেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এই জন্য আমাদের সকলেরই এই বলরাম জয়ন্তী ব্রত পালন করা উচিত। আরও একটি গুরুত্বপূর্ণ মাহাত্ম্য এটাই যে বলরাম হচ্ছেন আদি গুরু। গুরু ছাড়া গোবিন্দকে লাভ করা যায় না, তাই আদি গুরুর কৃপা ছাড়া আপনি গোবিন্দকে কখনোই লাভ করতে পারবেন না। সকল দিক আলোচনা করলে বোঝা যায় যে বলরাম জয়ন্তী ব্রতটি আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এবার আমরা জানব বাড়িতে আপনারা কিভাবে খুব সহজে এই বলরাম জয়ন্তী ব্রতটি পালন করতে পারেন। এই ব্রত পালনের পূর্বে আপনাকে আগের দিন সংযম করতে হবে। কিভাবে সংযম করবেন? নিরামিষ আহার বা ভগবত প্রসাদ গ্রহণ করবেন। রাত বারো ঘটিকার পূর্বে রাতের আহারটি সম্পন্ন করে নেবেন। ঘুমোতে যাওয়ার পূর্বে দন্ত মার্জন করে নেবেন, যাতে আপনার দাঁতের ফাঁকে কোনো খাদ্যকণা লেগে না থাকে।
এভাবে আগের দিনটি অতিবাহিত করবেন। এরপর বলরাম জয়ন্তীর দিন খুব ভোরে আপনারা শয্যা ত্যাগ করে স্নান করে নেবেন। গৃহের নিত্য পুজো অংশগ্রহণ করবেন। আপনার দাদুর সঙ্গে তিলক পরিধান করবেন। ভগবান কৃষ্ণ বলরামের যদি চিত্রপট কিংবা বিগ্রহ থাকে তুলসীপত্র অর্পণ করবেন, পুষ্প অর্পণ করবেন। আর কৃষ্ণ বলরামের যদি চিত্রপট বা বিগ্রহ না থাকে, গৌরনিতাইয়ের চরণে আপনারা তুলসীপত্র পুষ্প অর্পণ করতে পারেন। বলরাম জয়ন্তীর দিন দুপুর বারো ঘটিকা বা মধ্যাহ্নকাল সময় পর্যন্ত আপনারা উপবাস পালন করবেন। দুপুর বারো ঘটিকা পর্যন্ত উপবাস পালন করার পর তারপর ভগবানকে অন্ন ভোগ বা রুটি ভোগ নিবেদন করে আপনারা এই বলরাম জয়ন্তী ব্রতটি সমাপ্ত করবেন। এই দিন আপনারা ভগবান কৃষ্ণ বলরামের বিবিধ প্রকার মাহাত্ম্য শ্রবণ বা পাঠ করতে চেষ্টা করবেন। বিশেষ করে শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধ থেকে বৃন্দাবনের বিবিধ প্রকার কার্যাদি, যারা যেসব কার্যাদি ভগবান সম্পন্ন করেছেন সেই সকল মাহাত্ম্য শ্রবণ করতে পারেন। তাছাড়াও আপনার লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ থেকেও ভগবান কৃষ্ণ বলরামের বিভিন্ন মাহাত্ম্য শ্রবণ করতে পারেন। যেহেতু নিত্যানন্দ প্রভুই হচ্ছেন বলরাম, তাই নিত্যানন্দ প্রভু যেভাবে সন্তুষ্ট হয় বলরাম ঠিক এইরকম ভাবে সন্তুষ্ট হন। নিত্যানন্দ প্রভু যদি দেখেন যে কোনো ভক্ত হরিনাম করছে এবং অন্যকে কৃষ্ণ নাম প্রচারের জন্য সহযোগিতা করছেন, তাহলে তিনি অত্যন্ত সন্তুষ্ট হন সেই ভক্তের প্রতি। তাই আপনারা এই দিনে নগর সংকীর্তন করতে পারেন। আর নগর সংকীর্তন করতে না পারলেও জপমালায় আপনারা অধিক সংখ্যক হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করবেন। হরিনাম নিয়ে নিত্যানন্দ প্রভু নবদ্বীপের দ্বারে দ্বারে প্রেম সুধা বিতরণ করেছেন। তাই এই বলরাম জয়ন্তীতে আপনারা কমপক্ষে ষোলো মালা জপ করবেন। আর যারা ষোলো মালা জপ করেন প্রতিদিন, তারা বলরাম জয়ন্তীর দিন পঁচিশ মালা জপ করবেন। এভাবে আপনারা এই দিনটি অতিবাহিত করবেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, এই হচ্ছে বলরাম জয়ন্তী ব্রত পালনের বিভিন্ন বিধি নিয়ম। একটি কথা বলে রাখি যে, যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের লীলাকে পুষ্টি বিধান করার জন্য ভগবান বলরাম এই জগতে আবির্ভূত হয়েছেন, তাই যারা জন্মাষ্টমী ব্রতটি পূর্ণাঙ্গভাবে সঠিকভাবে পালন করতে চান তাদের জন্য এই ব্রত পালন করা অত্যন্ত আবশ্যক। তাই সকলে এই ব্রত পালন করুন এবং অন্যকেও এই বলরাম জয়ন্তী ব্রত পালনে উৎসাহিত করুন। হরে কৃষ্ণ।